গিবই গিবই গিবই। গাইস, আজকে কিন্তু আমি নিয়ে আসলাম অসাধারণ একটি গিবই ভিডিও নিয়ে। গাইস, তোমরা এই ভিডিওতে কিভাবে গিবইটা পাবা আর গিবইটা কি হতে যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দিব। তো ফুল ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো আর তোমরা উইকলি গিবইটা জিতে নাও। গাইস, আপনারা উইকলিটা জিতার আগে অবশ্যই কিন্তু আমাদের গিল্ডে আসতে হবে। এই গিল্ডের নাম দেখতে পারতেছেন লয়াল গ্যাং। আর লয়াল গ্যাংয়ে কিন্তু প্রতি সপ্তাহে একটা করে গিবই দেওয়া হয়, আর একটা গিবই কিন্তু আপনারা যে লাকি হতে পারেন সেই কিন্তু পেয়ে যাবেন একটা উইকলি গিভওয়ে। গাইস, তোমাদের মাঝে এখন অনেকের প্রশ্ন আছে যে ভাই আমি গিল্ডে থাকলে কি আমি উইকলিটা পেয়ে যাব? হ্যাঁ ভাই, তোমরা গিল্ডে থাকলে উইকলিটা পেয়ে যাবে। আর উইকলিটা পাওয়ার জন্য গিল্ডের কিছু রুলস মানতে হবে। গিল্ডের কিছু রুলস হলো, নাম্বার ওয়ান, তোমাদের বেশি বেশি গিল্ড ওয়াল খেলতে হবে। নাম্বার টু, তোমাদের বেশি বেশি ম্যাচ খেলে কে কত বেশি গোলরি করছো সেটা দেখেই কিন্তু প্রতি সপ্তাহে একটা উইকলি গিভওয়ে করা হবে। আর উইকলিটা কীবারে গিভওয়ে করা হবে অ্যান্ড প্রতি সপ্তাহে সোমবার কিন্তু আপনাদের উইকলিটা পেয়ে যাবেন। অ্যান্ড বেশি বেশি কিন্তু গোলরি করতে হবে, তাহলে কিন্তু আপনারা আপনাদের উইকলিটা পেয়ে যাবেন। আর গিল্ডের তিন নাম্বার রুলস হলো, গিল্ডে জয়েন দেওয়ার আগে অবশ্যই কিন্তু আপনার নামটা চেঞ্জ করতে হবে। আর কি নামটা দিবেন সেটাও কিন্তু আমি বলে দিতেছি। নামটা হবে আপনার নাম যেটা, সেই নামটা দিয়ে লাস্টে কিন্তু ভাই লিখে দিতে হবে। যেমন আমার নাম আর এস আরিয়ান ভাই, যেমন আরিয়ানের পরে একটা ভাই লাগাই দিতে হবে। সো গাইস, আপনারা কিন্তু সকলেই বুঝছেন কিভাবে আপনারা প্রতি সপ্তাহে একটা করে উইকলি গিভওয়ে পাবেন, তাও আবার ফ্রিতে লয়াল গ্যাং থেকে আর এস আরিয়ান এন্ড মাসুম ভাই রাসেল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কিন্তু সপ্তাহে গিভওয়ে করা হবে একটা উইকলি। সো আপনারা যারা প্রতি সপ্তাহে একটা করে উইকলি জিততে চান তাহলে আসতে পারেন লয়াল গ্যাং গিল্ডে। লয়াল গ্যাং গিল্ড আইডি হচ্ছে three zero seven nine three six two eight two five. Loyal গ্যাংয়ে দুইটা আইটেমে কিন্তু গিভওয়ে করা হবে, একটা হচ্ছে সপ্তাহে গ্লোরি, আরেকটা হচ্ছে সপ্তাহে টুর্নামেন্ট। সো টুর্নামেন্টে যারা উইন হবে তারাই কিন্তু পেয়ে যাবে উইকলি। সো দুইভাবে কিন্তু লয়াল গ্যাংয়ে আপনাদের গিভওয়ে দেওয়া হবে। সো আর দেরি কিসের, চলে আসুন লয়াল গ্যাং গিল্ড ফ্যামিলিতে।